এদিকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের মাস্টারপাড়া কমিউনিকেশন সেন্টারের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। অত্র এলাকার নিরীহ, দুস্থ, অসহায় মানুষদের মাঝে কম্বল বিতরণ করেন এই সংস্থার সদস্যরা। এ সময় শীতবস্ত্র পেয়ে অনেকটা সন্তোষ প্রকাশ করেছেন এবং অসহায় মানুষগুলো তাদের জন্য অনেকটা দোয়া করেছেন। এ সময় তারা বলেছেন,
তাগর জন্য দোয়া করি, আল্লাহ যেন ভালো করে, জানি কামাই অর্জন করবে দেয়, সোনা করে বাচ্চারা হে হাত দরজ করে আরো যেন দিবে দেয়।
আল্লাহ জানি আমাদের এই গ্রামের বাল বাচ্চাকে এই পোলাহানে জানি আরো দিবার জন্য তৌফিক দেয়।
খুব মহা খুশি, অত্যন্ত খুশি।
আল্লাহ যেন তাদের জন্য আল্লাহ দিবার দেয় আরো বেশি বেশি করে, তার জন্য আমরা খুশি।
পরে সংস্থাটির সদস্যবৃন্দরা বাড়ি বাড়ি গিয়ে অসহায় দুস্থ মানুষদের আর্থিক সহায়তা করেন। অসুস্থ রোগী এবং বেকার ও সমস্যাগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান তারা। এই সংস্থাটির মূল উদ্দেশ্য হচ্ছে মানুষদের মানবিক সহায়তার পাশাপাশি অর্থনৈতিক স্বাবলম্বী গড়ে তোলা। দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন সেবামূলক কাজ করাই তাদের উদ্দেশ্য।
মাস্টারপাড়া কমিউনিকেশন সেন্টারের উদ্দেশ্য হচ্ছে যে অসহায়, গরিব, দুঃখী এবং মেধাবী মানুষের পাশে দাঁড়ানো। আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানটা আমাদের সংগঠনের পক্ষ থেকে দ্বিতীয়তম। এর আগে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি, এবারও করলাম। তো বিভিন্ন প্রবাসী এবং যারা চাকরিজীবী আছেন তাদের অর্থায়নে আমাদের এই মাস্টারপাড়া কমিউনিকেশন সেন্টারের যুব সমাজের উদ্যোগে আজকের এই শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠান আমরা পরিচালনা করেছি আর কি। আমাদের আর্থিক যতটুকু সামর্থ্য ছিল আমরা সেইভাবে কাজ করেছি। এখানে আমাদের গ্রামের যে অসহায় মানুষগুলো আছে, আমরা 110টা পরিবারকে শীতবস্ত্র বিতরণ করে দিয়েছি। যারা বাদ পড়ে গেছে তাদের জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে এবছর শীতবস্ত্র দিতে পারিনি। আগামীতে ইনশাল্লাহ তাদের হাতে শীতবস্ত্র দিয়ে মুখের হাসি ফোটানোর, হ্যাঁ, মুখের হাসি ফোটানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
পরে মাস্টারপাড়া কমিউনিকেশন সেন্টার এই সংগঠনটির উত্তরোত্তর সমৃদ্ধি ও মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এভাবেই তারা মানবিক সেবামূলক কাজে নিজেকে এগিয়ে নেবেন। প্রত্যেকটি অঞ্চলে অসহায় মানুষদের পাশে এভাবে হাত বাড়ালেই সম্ভব একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ করার। আগামীতে আরও বড় বড় উদ্যোগ গ্রহণ করবেন এই সংগঠনটি, এমনটাই প্রত্যাশা তাদের। আশরাফ হাসান, HRIDOY BANGLA 24, Jamalpur.